আহ, আমার বোন আসিয়া আমাদেরকে শোকের সাগরে ভাসিয়ে আমাদের বিবেককে নাড়া দিয়ে পৃথিবী থেকে চলে গেল। বোন আসিয়া, তোমার জন্য আফসোস নয়, আফসোস আমাদের জন্য। আমরা বিবেকবান। দুই হাজার চব্বিশ সালে রাষ্ট্রটা নতুনভাবে স্বাধীন করার পরেও বোন আসিয়া তোমাকে আমরা রক্ষা করতে পারলাম না। আহ, আমার বোন আসিয়াকে উন্নত চিকিৎসা দেওয়ার পরেও তাদেরকে আমরা বাঁচাতে পারলাম না। আমরা ব্যর্থ জাতিতে পরিণত হয়েছি। আমাদের ময়দানে আল্লাহর দরবারে যদি আসিয়া আমাদের বিরুদ্ধে মামলা দায়ের করে, সেদিন না জানি আমাদের কি অবস্থা হবে। মৃত্যুর আগে বোন আসিয়া যখন সামান্য একটু হুঁশ তার ফিরেছিল, সেই সময় সেই বোন আসিয়া চারটি কথা বলে গেছে। কোন সেই চারটি কথা? বোন আসিয়া কথা বলেছে, আমাকে আমার তালই বা তাওই, আমার আমার তাওই, আমার মাওই, তারপরে আমার যে বিয়ায় আছে সে এবং আমার দুলাভাই, এই চারজন ব্যক্তি সম্মিলিতভাবে আমাকে ধর্ষণ করেছে। তার বোন জামাই যদিও সরাসরি কাজে জড়িত ছিল না, কিন্তু সহযোগিতা করেছে। এক নাম্বার দাগে আসামি হচ্ছে তার তাওই। এই তাওই পরিকল্পিতভাবে এবং তার মাওই পরিকল্পিতভাবে তার বোনকে চেতনানাশক ওষুধ খাইয়ে দিয়েছে, আর সেখান থেকে তাকে উঠিয়ে নিয়ে গিয়ে ধর্ষণ করেছে। এর আগেও তার বোনকেও এরকম চরিত্র হনন করার জন্য বহুবার চেষ্টা করেছে। শুধুমাত্র মান সম্মানের ভয়ে বলতে পারে না, সংসার ভেঙে যাবে বলে বলতে পারে নাই। এই আমার বোন আসিয়া শেষে বলেছে, আল্লাহ আমাকে যখন কোর্টে উঠানো হবে সেই সময় আমি বলবো, আমাকে যেভাবে ও শাস্তি দিয়েছে, তিলে তিলে শেষ করেছে, আমাকে একটা পোতা দিবে, আমি ওটা দিয়ে ওকে শেষে তিলে তিলে শেষ করে দিব। আহ, ছোট্ট একটা নাবালিকা মেয়ে, শিশু বাচ্চা, সেও বুঝেছে। আহ, এরা মানুষ না এরা পশু না এরা জানোয়ার। আহ, তার স্ত্রী আছে, স্ত্রী থাকার পরেও পর নারীর প্রতি তার কেন, পর একটা শিশুর প্রতি তার কেন এত আকর্ষণ? আমার তো মনে হয় ওর গুপ্তাঙ্গের সাথে পাঁচ কেজি পাঁচ কেজি ওজনে একটা ইট সবসময় ঝুলিয়ে দেওয়া দরকার। ওরা এত পারে কেন? শয়তানের ঘরে শয়তান, পাঁচ কেজি ওজনের একটা পাথর ওর গুপ্তাঙ্গের সঙ্গে এরকম বেঁধে দিয়ে ঝুলিয়ে দেওয়া দরকার। লে তোর কত হয় দেখি। শয়তানের ঘরে শয়তান। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আমার প্রিয় ভাইয়েরা, আসিয়া আক্ষেপ করে এই চার চারটি কথা বলে গেছে। আমার বোন আসিয়াকে আমরা রক্ষা করতে পারলাম না। বোন আসিয়া চলে গেল। আগামী দিনে আর কোনো আসিয়ার মতো কোনো বোন যেন ধর্ষিত না হয়। আমার দেশে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত একজন বোন নিরাপদে এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত যাবে, শুধুমাত্র শিয়াল শকুনের ভয় ছাড়া অন্য কোনো ভয় থাকবে না। এমন একটা রাষ্ট্র গঠন করতে হলে কোরআনের রাষ্ট্র গঠন করার বিকল্প কোনো কিছু নাই। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই রাষ্ট্রে কোরআনুল কারীমের অনুসরণ করা হবে সেই রাষ্ট্রে একজন মানুষ টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত তারা ঘোরাফেরা করবে, কিন্তু তাদের মধ্যে কোনো ধরনের শঙ্কা থাকবে না, কোনো ভয় থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার আটত্রিশ নম্বর আয়াতের মধ্যে এই মেসেজটা দিয়েছেন। সুতরাং আমরা আজকের এই আলোচনা থেকে এটা বলতে পারি, বোন আসিয়ার মতো আর কোনো যেন নারী আমার দেশে কোনো সময় ধর্ষিতা না হয়, কোনো একজন ধর্ষণকারী যেন আমার বোন আসিয়ার মতো পাশবিক হোক আর যেভাবেই হোক ধর্ষণ যেন করার দুঃসাহস তারা না পায়। এই জন্য কোরআনুল কারীমের সূরা নূর।